আমার গাছটা
আহা হা গো, দেখো এখন ঘড়িতে বাজায় প্রায় ৫:৪৫।
জোরে শুনলাম অয়ন।
বাচ্চাদের নিয়ে একটু বেরিয়েছি, একটু হাঁটবো বলে, কিন্তু এই ইঁদুরটা দেখো আমার কোলে উঠে বসে আছে। বললাম একটু হাঁট, নাও হাঁটবে না। যাকে হাঁটাতে নিয়ে এসেছি সে কোলে থাকে, আর যাকে বলে হাঁটবি কম, সে দেখো কি করছে, দাঁড়াও দেখাই। এই দেখো, একে যত বলা হয় লাফালাফি কম করবি, দৌড়াদৌড়ি কম করবি, ততই বেশি করে।
গাছটা দেখাও আমার গাছটা দেখাও, আমার গাছটা দেখাও না, আমার গাছটা দেখাও আমার।
কত বড় ট্রেন রে, শেষই হচ্ছে না।
হ্যাঁ, ও শেষ হয়েছে।
খেতে ধান লাগানো হচ্ছে। দেখো আকাশটা কেমন মেঘলা হয়ে আছে। থাক এরকম থাক, না হলে ঝপঝপে বৃষ্টি নাম, সেটাও একটা ভালো। এত গরম আর সহ্য হয় না। ওই ওই ওই, কোথায় দৌড়াচ্ছিস? চলে গেছে ট্রেন, চলে আয়। মামা চলে গেছে, আসো। এই রাস্তার মধ্যেখানে কে লাফায় অয়ন? হ্যাঁ
সরি মা,
এসো এসো।
এদিকে
কি মারছো? পিঁপড়ে। দেখ বাবা, পিঁপড়ে মার। পাখি একটু তাকাও আমার দিকে, পাখি আমার দিকে একটু তাকাও। বাপরে, এই রাস্তায় বেরোলো দুই ভাই বোনের এই পোষ থাকেই। আহা হা গো, কি ভালোবাসা হয়েছে। ওঠ,
আমি তুমি ওই দূরে দাঁড়াও, আমি আসছি।
বলো কি কি বলতে হবে বলো। দেখো একটু হাঁটতে না হাঁটতে কোলে উঠবে এখন। নেবো না, নেবো না,
আমি নেব, আমি নেব, আমি নেব।
কোলে নেবো না, আমি নেবো না। এসো, আর যেতে হবে না, চলো বাবাই চলো। দিয়ে এত গাড়ি চলাচল করে, কিভাবে হাঁটবে বাচ্চারা বলো তো? কি কি বলো কি? হ্যাঁ দাদা কোলে নেবে। এই যে আমাদের গাড়িটা এখানে রেখেছে। করে কোথায় যাচ্ছিস? হাঁটতে হবে না, এদিকে আয়। কি অজস্র গাড়ি আসতেছে, এদিকে আয়, যেতে হবে না। দেখো এক মিনিটেরও ফাঁক নেই, এত গাড়ি এদিক দিয়ে ওদিক দিয়ে আপ ডাউন।
জলঙা আদি পোৱা যাব আৰু বেয়া মোবাইল দিলে ভাল ভাল।
খরাসুলি
আছে স্টিলের বাটি চাটি চৰিয়া চব আছে।
বাটি না লাগে।
এখন হাৰি আছে, ঝাৰু খেলা আছে।
আৰু নাই বাইদেউ, এইখিনি।
আর কত যাবে বল?
আৰু অলপ লাগে বাইদেউ।
আরো আরো কইলে আর নাই দাদা।
তাকে আর বেলেগ বাইদেউ নাই।
এই সামগ্রী কিনার। চলো চলো।
মাথার চুলগুলো উঠতে উঠতে সব শেষ হয়ে গেছে, তো কিছুটা ফেলে দিই আর কিছুটা জমা করি। জমা করি বলতে কি, ফেলার সময় থাকে না যখন, তখন একটা ঠোঙার মধ্যে রেখে দিই। তো সেই চুলগুলোই এই রকম কাজে লাগে, মানে দেখতেই তো পেলে চুল দিয়ে। তারপর আমি একটা প্লাস্টিকের বাটি কিনলাম, বাটি বললে ভুল হবে, গামলা। তো সঙ্গে এক পাতা টিপও আমি জোর করে নিয়েছি। ও কটা চুলে লোকটা দিতে যাচ্ছিল না, তবু এক প্রকার জোর করেই বলতে পারো নেওয়া। তো এইরকম চুল উঠতে উঠতে আমার মাথা পুরো টাক হয়ে গেছে। তো যেমন আমার মায়ের মাথার চুল ওঠে, আর মায়ের মাথার চুল ওঠা চুলগুলো দিয়ে যে আমি কত বাসনপত্র কিনেছি তার কোনো হিসেব নেই। আর নিজের মাথার যে কটা ওঠে সে কটাতে টুকটাক অনেক কিছুই কিনে ফেলেছি। কখনো কখনো ভাবি চুলগুলো ব্যাপারীকে দেবো না, ফেলে দেবো কোথাও, ব্যাপারীকে দিলে নাকি মাথার চুল আরও বেশি করে ওঠে। তো ওই ফেলার সময়টা যখন হয় না, আর এই ব্যাপারী যখন চোখের সামনে এসে যায়, তখন মনে হয় যাক এবার দিয়ে দিয়ে এর পরে ফেলে দেবো। তো এই করে করে আমার তো ফেলা হয়ই না, এই ব্যাপারীকেই দিয়ে টুকটাক যাই দেয় আমি তাতেই সন্তুষ্ট। তো এই হচ্ছে আমার ব্যাপার। তো তারপরে এই দেখো যে গামলাটা কিনে নিয়ে আসলাম, ওটা ধুয়ে কটা আম ছিল সেটা ভরে রেখে দিলাম। ওই নতুন নতুন জিনিস পেলে ব্যবহার করতে খুব ভালো লাগে না, তো আমারও ওরকমই নতুন জিনিস দেখলে একটু ব্যবহার না করলে ভালো লাগে না। তারপর কিছুদিন যখন পূরণ হয়ে যায় তখন এখানে ওখানে পড়ে থাকবে। কিন্তু যেটা কাজের কাজ কয়েকদিন ধরে আমার সেটাই হচ্ছে না। মানে একটা আটা ধোয়ার কৌটা কিনবো বলে ভাবছি, কিন্তু যে কৌটাগুলো যে ব্যাপারীগুলো নিয়ে আসে সেই ব্যাপারীগুলো এখন কয়েকদিন ধরে হলো আসছে না। তো এই জন্য আমার কৌটা কেনাও হচ্ছে না। তো সেটাই হয়তো তোমাদের তখন বলছিলাম। তো যাই হোক, এখন আমি দুপুরবেলা মাংস রান্না হয়েছিল, তো মাংসতে একটু ঝোল কম হয়েছিল, সঙ্গে মাংসটা একটু শক্ত রয়ে গেছিলো। ওর বাবার বক্তব্য, রান্না করার সময় দুপুরবেলা আমাকে বলেছে এটা কুকারে দেবে না, কিন্তু কড়াইতে রান্না করবে। তো অনেকটা সময় ধরে কড়াইতেই রান্না করেছিলাম, কিন্তু অতটা নরম হয়নি। জানি না কেন এখানকার খাসির মাংসগুলো এতটা নরম হতে চায় না, শক্ত হয়ে থাকে যতক্ষণ না প্রেশার কুকারে দেওয়া হয়। তো সেই মতে এখন আমি প্রেশার কুকারে দিলাম। আর এইদিকে আমার ছেলে আমাকে একটা চার্ট পেপার এনে দেখাচ্ছে, মা দেখো আমি একটা হিউম্যান বডি আঁকতে গেছি, কিন্তু সেই বডিটা আমি আঁকতেই পারছি না। তোর একটু মন খারাপ, তো বললাম থাম আমার কাজটা শেষ করি, তারপর তোকে আমি এঁকে দেবো বা আঁকতে সাহায্য করব। তো সেই নিয়ে ওর একটু মন খারাপ, সেই জন্য ওকে একটু হরলিক্স গুলে দিলাম, যে হরলিক্সটা আমি বাড়িতেই ওকে বানিয়ে খাওয়াই। আর এই দেখো ছেলের কাণ্ড, আঁকতে পারছে না বলে এখানে বসে বসে কান্না করছে, মানে ওর খুব কষ্ট হচ্ছে, ও কেন আঁকতে পারছে না। তো কি করবো আর, ওর চোখের জল দেখে আমি কত সময় তাকিয়ে ওকে একটু সান্ত্বনা দিয়ে আসলাম। বললাম যে রান্নাঘরে তোর বাবার টিফিনটা বানিয়ে দিই, তারপর তোকে আমি এঁকে দেবো। আজকে রাত্রে টিফিনে ওকে দেবো ভাবছি রুটি আর মাংস। তো সেই মতো আটাটা আগে থেকেই আমি গুলে রেখেছিলাম, কিন্তু আজকের আটাগুলোটা এতটাই নরম হয়ে গেছে যে গুঁড়ো আটা দিতে দিতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর তবুও দেখো রুটির আকৃতিগুলো ঠিক হচ্ছে না, তেরা ব্যাকা হয়ে যাচ্ছে। তবে যা হলো হলো, আমি তাড়াতাড়ি করছি, কারণ ছেলেকে একটু হেল্প করবো তাই, কারণ ওর স্কুল খুলে যাবে কালকে, আর এটা ওর প্রজেক্ট ছিল। তো এই গরমে তো কতদিন পড়াশুনো করতে বসেই নি, আর আমি না থাকলে তো বাচ্চারা পড়বেই না। তো এই হচ্ছে ব্যাপার।
তো সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করতে যাই, এদিকে আমার রুটিও পুড়ে যাচ্ছে, আর ওইদিকে আমার ছোট্ট মহিলাটা যে কী শুরু করেছে সে কথা আর কি বলবো। এখানে এসে আটা নিয়ে যাচ্ছে, এই গুঁড়ো আটা চাচ্ছে, মানে কী যে দুষ্টুমি শুরু করেছে সেটা তোমরা নিজের চোখেই দেখো। একটু স্থির নেই, আমার সঙ্গে ও রুটি বানাবে। আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেক দিনের কাজ এইরকমভাবেই করতে হয়, মানে এই দুষ্টুটাকে সঙ্গে নিয়ে ও দুষ্টামি করে, সঙ্গে আমিও কাজ করি, এইভাবেই চলতে থাকে। এখন ঘড়িতে বাজে রাত 10টা, আর আমি রান্নাবান্না শেষ করে ছেলেকেও সঙ্গে একটু হেল্প করেছি ওর প্রজেক্টটা করতে। তারপর এসে বসে পড়েছি মেশিনে। আর ওর বাবাকে ডেকেছিলাম ডিউটি যাওয়ার জন্য, ও বলল না আজকে আমি ডিউটি যেতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ লাগছে। তো সেই মতো আমি মেশিনে এসে বসে পড়েছি। এই একটা কুর্তি জুড়েছিলাম দুদিন হলো, তো অলমোস্ট হয়ে গেছে, শুধু ফিটিং সেলাইটা দিতেই বাকি ছিল। তো সেটা করতে এসে দেখো আমার মেয়ের কাণ্ডটা, হায় রে ভগবান, একে নিয়ে যে আমি কি করি। কখনো কখনো আমার কান্না পেয়ে যায় এই মেয়েটার দুষ্টুমিতে। এক জায়গায় গেলে এত শান্ত যে ওকে দেখে কেউ বলতেই পারবে না যে ও কিছু জানে, কিন্তু এই ঘরে থাকলে যে এত দুষ্টামি করে। আর এতে করে সারাদিনে আমার কাজ হচ্ছে ওদেরকে সারাদিন তাড়া করে বেড়া, এটা ধরবি না, ওটা ধরবি না, এটা ধরেছিস কেন, ওইদিকে যাবি না, এটা কর সেটা কর, খা। এই নিয়ে যে আমার কিভাবে সকাল থেকে রাত হয়ে যায় কখনো আমি নিজেও বুঝতে পারি না। মনে হয় আরেকটু সময় দিনের বেলাটা থাকলে হয়তো ভালো হতো। ভাবলাম হাতে যদি সময় আছে তাহলে কাপড়গুলো একটু ইস্ত্রি করে রেখে দিই, সেলাই করা হয়েছে, ইস্ত্রি করে রেখে দিলে কাজ কমপ্লিট। তো এই দেখো না কি করছে, কাপড়ের উপর চলে আসছে, এখানে এসে দাঁড়াচ্ছে, টান দিচ্ছে। এই হচ্ছে ওদের কাজ, কিন্তু আমার কিচ্ছু করার নেই, এইভাবেই করতে হবে যতদিন না ওরা বড় হচ্ছে। এইভাবেই আমার সারা দিনটা কাটে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখাবে পরের ভিডিওতে, চলো টাটা।